আমি কিন্তু কোনোদিনও পাথরে বিশ্বাস করতাম না। এই পাথর, ভাগ্য পরিবর্তন, এইসবে আমার কোনোদিনই বিশ্বাস ছিল না। কিন্তু আজকে সেই আমি পাথর পরে আছি, আর এটা পরার পর আমি কিন্তু আমার জীবনে অনেক পরিবর্তন দেখেছি। আর এই পাথরটা আমাকে কে দিয়েছেন জানেন?
জ্যোতিষ সম্রাট লিটন জয়ধর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জ্যোতিষী, জ্যোতিষ গবেষক, কুষ্টি বিচারক, অদ্বিতীয় হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুশাস্ত্র অভিজ্ঞ, সঠিক রত্নপাথর নির্বাচক। চেম্বার 95 সেনপাড়া, পর্বতা, চৌরঙ্গী মার্কেট, মিরপুর 10, ঢাকা 1216। ফোন 01986051201।
আপনারা যারা জীবনের বিভিন্ন রকম সমস্যায় আছেন, যোগাযোগ করুন ওনার সাথে, দেখবেন ঠিক সমাধান পাবেন।
রুবি এবং পান্না এ দুটি রত্ন কি একসাথে পরা যাবে? আজকের আলোচনায় আপনাদের সাথে সেই বিষয় নিয়ে আলোচনা করব। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আপনারা পূর্বেই অবগত হয়েছেন, সেটি হচ্ছে রুবি পাথর এবং পান্না পাথর। রুবি এবং পান্না এই দুটি পাথর কি একসাথে পরা যায় কিনা, এর আগে জানতে হবে যে রুবি এবং পান্না এই দুটি রত্ন বিষয় আগে জানতে হবে। কারণ গ্রহের দুটি শ্রেণী রয়েছে, একটি হচ্ছে রবির শ্রেণী, একটি হচ্ছে শনির শ্রেণী। এখন বুধ কিন্তু আপনার শনির শ্রেণীতে পড়েছে, আর রবির শ্রেণীতে রয়েছে আপনার আর রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, এরা হচ্ছে রবির অনুসারী, অর্থাৎ রবির মিত্র। এছাড়া শনির যারা মিত্র গ্রহ রয়েছে তারা হচ্ছে শুক্র, রাহু, কেতু, বুধ, এই দুই শ্রেণীর গ্রহ রয়েছে। আবার এরা পরস্পর কিন্তু বিরোধী বা শত্রু। এখন কথা হচ্ছে যে বুধ তো শনি গ্রহের শ্রেণীর গ্রহ, তাহলে রবির সাথে কিভাবে এই রত্ন পরা যায়? আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে। কিন্তু রবির শ্রেণী এবং শনির শ্রেণী, এটি বুধ এবং রবি, এখানে কিন্তু অনেক বিষয় রয়েছে, গভীর বিষয় রয়েছে, সেটি আগে বুঝতে হবে। শুধু বললে হবে না, প্রতিটা ভিডিওর গুরুত্বের সাথে দেখতে হবে এবং বুঝতে হবে। এখন রবি যে গ্রহ, অর্থাৎ রবিকে জ্যোতিষশাস্ত্রে গ্রহ হিসাবে ধরে নেওয়া হয়, আসলে কিন্তু রবি কোনো গ্রহ নয়, রবি একটি নক্ষত্র, এটি একটি কথা রয়েছে। কিন্তু জ্যোতিষশাস্ত্রে যেহেতু রবিকে গ্রহ হিসাবে বলা হয়, রবির সবচেয়ে কাছের গ্রহ সে হচ্ছে বুধ, অর্থাৎ সবচেয়ে নিকটতম গ্রহ হচ্ছে বুধ। এবং আর বুধের যে তাপ, বুধের যে শক্তি, সেই শক্তি সহ্য করার মতো ক্ষমতা বুধের রয়েছে, কারণ বুধ হচ্ছে সবচেয়ে কাছের গ্রহ। বুধ রবি যে তেজ, সে তেজ সহ্য করার মতো বুধের শক্তি রয়েছে। এখন এই যে বুধ কেন রবির কাছাকাছি আছে এবং রবি গ্রহের সাথে একসাথে ব্যবহার করলেও কোনো ক্ষতি হয় না, এর মূল যে কারণটি, হিন্দু শাস্ত্র অনুযায়ী রবি কিন্তু একটি গ্রহ, প্রত্যেকটি গ্রহ একটি একটি দেবতা। এখানে বুধ হচ্ছে রবির পুত্র, অর্থাৎ বুধকে পুত্র হিসাবে ধরে নেওয়া হয়। আর বুধের মাতা হচ্ছে চন্দ্র, আর রবি হচ্ছে পিতা এবং চন্দ্র হচ্ছে মাতা। এখন যেখানে রবিকে পিতা হিসেবে ধরে নেওয়া হয়, সেখানে পিতা পুত্র এক জায়গায় থাকলে কখনো সম্পর্ক ছিন্ন হয় না বা ক্ষতি হয় না। আরেকটি দিক রয়েছে, সেটি হচ্ছে বুধ হচ্ছে বালক গ্রহ, অর্থাৎ বুধকে বালক গ্রহ বলা হয়। আর এই বালক গ্রহ বিধায় বুধের কোনো শত্রু নেই, কারণ একটা বালকের কখনো শত্রু থাকতে পারে না। এর জন্য রবির সাথে বুধের সাথে কোনো শত্রুতা ধরে নেওয়া হয়নি। কাজেই বুধের রত্ন এবং রবির রত্ন একসাথে আপনি ব্যবহার করতে পারবেন, তাতে কোনো ক্ষতি আপনার হবে না। অর্থাৎ রুবি এবং পান্না এ দুটি একসাথে পরা যায়। তা বুধের যে কাজ আর রবির যে কাজ, রবি হচ্ছে আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, আপনার কর্মস্থলে উন্নতি, কেরিয়ার, আপনার সম্মান, আপনার অর্থ, সব কিছুই কিন্তু রবি দিয়ে থাকে। আবার ব্যবসায়িক কাজে সহযোগিতা করে থাকে পান্না। আপনার ব্যবসার যে জ্ঞান, সেই জ্ঞানটা কিন্তু দান করবে আপনার বুধ, অর্থাৎ আপনার পরিকল্পনা, আপনার চিন্তাধারা, আপনার রিসার্চ, অর্থাৎ ব্যবসা করতে গেলে নতুন নতুন পদ্ধতি চিন্তা করতে হয়, কোন পদ্ধতিতে কোন প্রসেসে গেলে ব্যবসাটা স্বাবলম্বী হবে, এরকম কিছু চিন্তাভাবনা মাথার ভিতর রেখে তারপরে ব্যবসায় যেতে হয়। আর সেই পরিকল্পনা দেয়, সেই চিন্তা দেয়, সেই রিসার্চের ক্ষমতা দেয় হচ্ছে একমাত্র বুধ। এখন এখন রবি এবং বুধ যখনই আপনার একসাথে থাকবে তখন কিন্তু আপনার ব্যবসায় সোনা সহায়তা হবে, আপনার দেখাচ্ছে চাকরি ক্ষেত্রে সেখানে আপনার প্রমোশন হবে, সেখানে আপনার উন্নতি আসবে, সেখানে আপনি সুউচ্চ পর্বতে উঠতে পারবেন, এটি কিন্তু আপনার হবে। সুতরাং বুধ শনির মিত্র গ্রহ হলেও কিন্তু রবির সাথে তার সম্পর্ক যথেষ্ট ভালো এবং আপনি সেই হিসেবে বুধের রত্ন আপনি ব্যবহার করতে পারেন, তাতে আপনার কোনো ক্ষতি হবে না। এটি আমি চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলতে পারি। কাজেই রবি এবং বুধ এই বিষয়গুলি আপনি মাথায় রেখে আপনি ব্যবহার করতে পারেন। আবার একটি বিষয় রয়েছে, আপনারা হয়তো তা চিন্তা করতে পারেন যে রবির সাথে যদি বুধের রত্ন পরা যায় তাহলে হয়তো বৃহস্পতির সাথে পরা যাবে। আপনারা হয়তো মনে করতে পারেন যে রবির রত্ন যদি বুধের সাথে পরা যায় তাহলে বৃহস্পতির রত্ন কেন পরা যাবে না? এই কথাটি আপনাদের মনে রাখতে হবে যে ফোকরাস পাথরের সাথে কখনো পান্না পাথর ব্যবহার করা যাবে না, তাতে কিন্তু আপনার ক্ষতি হবে। এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। রবির সাথে পান্না পরা গেলেও ফোকরাসের সাথে বা বৃহস্পতি গ্রহের রত্নের সাথে পরা যাবে না। আরেকটি রত্নের সাথে পরা যাবে না, সেটি হচ্ছে প্রবালের সাথে। অর্থাৎ প্রবাল এবং আপনার ফোকরাস এই দুটি রত্নের সাথে কখনো পান্না ব্যবহার করা যায় না। কিন্তু চন্দ্রের সাথে আবার পান্না ব্যবহার করা যায়, অর্থাৎ মুক্তার সাথে পান্না ব্যবহার করা যায়, তাতে কিন্তু খুব একটা ক্ষতি আপনার হবে না। কারণ চন্দ্রের পুত্র হিসেবে ধরা হয় বুধকে, কারণ বুধ বালক গ্রহ। কাজেই এখন বলতে পারেন যে মঙ্গলের সাথে কি সম্পর্ক রয়েছে বুধের সাথে? আসলে মঙ্গলের সাথে সম্পর্ক তেমন একটা নেই, তারপরেও বলতে হয় মঙ্গল হচ্ছে সেনাপতি আর বুধ হচ্ছে বালক গ্রহ। এখানে কিন্তু মঙ্গলের সাথে কিন্তু বুধের একটি শত্রুতা রয়েছে। আর রবি হচ্ছে রাজা, রাজার পুত্র হচ্ছে বুধ এবং চন্দ্র হচ্ছে রানী, রানীর পুত্র হচ্ছে বুধ। কিন্তু তারপরেও সেনাপতিদের সাথে তার কেন এটি দ্বন্দ্ব রয়েছে আমার জানা নেই। কারণ যেটি আমি দেখতে পাই যে জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে বুধের সাথে এবং মঙ্গলের সাথে শত্রুতা রয়েছে এবং বৃহস্পতির সাথেও শত্রুতা রয়েছে। তাহলে এই বিষয়টি আপনাদের অবশ্যই মাথায় রেখে আপনাদের পান্না পাথর ব্যবহার করতে হবে, নচেত আপনার ক্ষতি হবে। কিন্তু আমি সবসময় সাজেস্ট করি রবির সাথে আপনি পান্না পাথর ব্যবহার করেন, তাতে কোনো আপনার ক্ষতি হবে না। আশা করি আজকের আলোচনা আপনারা এই বিষয়টি ক্লিয়ার হতে পেরেছেন, কারণ এই বিষয়গুলি অনেকেই জানতে চান। কারণ যেহেতু আমি রত্নপাথর নিয়ে সমস্ত ভিডিও তৈরি করি, এই জন্য অনেকেই আমার কাছে কমেন্ট করেন, জানতে চান যে আসলে আমি কি করতে পারি। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে কী ধরনের ভিডিও দেখতে চান পরবর্তীতে আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।